তো যা হোক, এই যে গরমটা কেন পড়ছে, আমরা যদি এই প্রশ্নে আসি, তাহলে আমাদের ইসলাম একটা হাদিস আমি যদি আপনাকে শোনাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে। মহান আল্লাহ তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে আর একটি গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা যে গরম অনুভব করি সেটা হচ্ছে জাহান্নামের একটি নিঃশ্বাস, গরমকালে যেটা দেয়।
নিঃশ্বাস
আর হচ্ছে শীত, যে শীতটা আমরা অনুভব করি সেই শীতটা হচ্ছে জাহান্নামেরই আরেকটি নিঃশ্বাস, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা এতক্ষণ পর্যন্ত শুনছিলেন দুইজন হুজুরের কথোপকথন। এক হুজুর প্রশ্ন করছে আর এক হুজুরের কাছে, কিন্তু সেই হুজুর জবাব দিতে পারছেন না। কি ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? যিনি প্রশ্ন করছেন তিনি কে অনেকেই চিনে ফেলেছেন। নব্য মুরতাদ, ইসলাম বিষয়ে সংশয়বাদী বলে নিজের আত্মপরিচয় দিয়ে থাকে কথিত মুফতি ইমরান বিন বশির। সম্মানিত দর্শক ও শ্রোতা, ইমরান বিন বশির যে হাদিস থেকে অভিযোগ তুলেছে সে হাদিসটি বুখারী 537 নম্বর হাদিস, যে হাদিসে বলা হয়েছে জাহান্নাম তার রবের কাছে একবার অভিযোগ করলেন, হে রব, আমার এক অংশ অন্য অংশকে গ্রাস করে ফেলেছে। তখন আল্লাহ তাআলা জাহান্নামকে দুইটি শ্বাস ছাড়ার অনুমতি দিয়েছেন, একটি গরমকালে, দ্বিতীয়টি শীতকালে। এই নব্য মুরতাদ ঠিক একই কথা বলছেন, হাদিস থেকে রেফারেন্স দিচ্ছেন। সাধারণ মুসলমান মনে করবে হাদিস থেকেই তো রেফারেন্স দিচ্ছে, কিন্তু আসলে মূল কথা হলো তার ভাষার মধ্যেই রয়ে গেছে প্রতারণা, হাদিসের মধ্যেই তার জবাব রয়ে গেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, সে কি বলছে আরেকটিবার শুনে আসি।
মহান আল্লাহ তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে আর একটি গ্রীষ্মকালে।
স্টপ। শীতকালে এবং গরমকালে, এ দ্বারা বোঝা যায় যে গরমকাল এবং শীতকাল আগে থেকেই উপস্থিত ছিল বা থাকবে, এবং এই শীতে তীব্রতা এবং গরমের তীব্রতা জাহান্নাম থেকে আসবে। জাহান্নাম থেকে শীত আর গরম আসবে না। গরম আগে থেকে উপস্থিত থাকবে, শীত আগে থেকে উপস্থিত থাকবে। এই উপস্থিত শীত এবং গরমের মধ্যে শীতের তীব্রতা এবং গরমের তীব্রতা অনুভব হবে, এটাই হাদিসের মূল কথা। এখানে বৈপরীত্যের কি আছে? সম্মানিত দর্শক শ্রোতা, দ্বিতীয় আরেকটি হাদিস, যে হাদিসের কথায় স্পষ্ট আরো বোঝা যায়, কিন্তু এই মুরতাদ ওই হাদিসের কথা বলবে না। সেই হাদিসটি আমরা একই হাদিসের একটু বাড়তি অংশ হিসেবে তিরমিজিতে আমরা খুঁজে পেয়েছি, হাদিস নম্বর 2592। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জামহারিরা এবং সামুম জামহারিরা কোরআনুল কারীমে রয়েছে, সামুম ও কোরআনুল কারীমে রয়েছে। অর্থাৎ শীতের কালে জামহারিরা অর্থাৎ শৈত্য প্রবাহ এবং গরমকালে সামুম বা লু হাওয়া প্রবাহিত হয়, এটাকেই জাহান্নামের তীব্রতা বলা হয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই হাদিসটি বিভিন্ন শব্দ কম বেশির মধ্য দিয়ে সহিহ বুখারী 537 নম্বর হাদিসে রয়েছে, 538 নম্বর হাদিসে রয়েছে, মুসলিম 615 নম্বর হাদিস, তিরমিজি হাদিস নম্বর 2592, ইবনু মাজা হাদিস নম্বর 4619, মুসনাদে আহমদ 7247, দারেমিতে রয়েছে 2887 এবং ইবনু হিব্বানে রয়েছে 7466 নম্বর হাদিসে। এতগুলো হাদিস যে বিষয়ে বক্তব্য দেয়, এই হাদিসগুলা যদি আমরা সব একত্রিত হয়ে পড়তে পারি তাহলে উক্ত হাদিসের মূল কথা আমরা বুঝতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতে চেয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, জামহারিরা এবং সামুম উভয় শব্দ কোরআনুল কারীমে রয়েছে এবং হাদিসের পূর্ণ মিল কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। সুতরাং এই হাদিস নিয়ে কারো কোনো বিরোধ থাকার কোনো কথা নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা হাদিস থেকে হাদিসের জবাব দিয়েছি যে সে হাদিসের মূল অনুবাদকে উল্টে দিয়েছে। হাদিসে বলা হয়েছে শীতের তীব্রতা এবং গরমের তীব্রতা জাহান্নাম থেকে আসে। শীত আগে থেকে উপস্থিত থাকবে, গরম আগে থেকে উপস্থিত থাকবে, তার মধ্যে লু হাওয়া এবং শৈত্য প্রবাহ জাহান্নাম থেকে আসবে। এটা হাদিসের মূল বক্তব্য। সম্মানিত দর্শক শ্রোতা, এবার তার দ্বিতীয় যে প্রশ্নটি হলো এই, জাহান্নাম যদি শ্বাস ছাড়ে দুইটি, গরম এবং শীত, তাহলে গোটা বিশ্বে একই সাথে গরম পড়বে, একই সাথে শীত পড়বে। কত বড় জাহালতি, কত বড় জাহালতি! আল্লাহ তাআলা হেফাজত করুন। ভৌগোলিক অবস্থান সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, কোরআনের সম্পর্কে জ্ঞান নেই, হাদিসের সম্পর্কে জ্ঞান নেই। আমরা জানি কোরআন কারীম অনুযায়ী জাহান্নাম সাতটি। জাহান্নাম সাতটি কি কি? জাহান্নাম, লাজা, হোতামা, সাইর, জাহিম, হাবিয়া। এই সাতটি জাহান্নাম। সাতটি জাহান্নাম অবস্থিত কোথায়? সিজ্জিন কোথায় অবস্থিত? তাহতা সারা, একেবারে সপ্তম জমিনের নিচে। আল্লাহ তাআলা কোথায় রেখেছেন আল্লাহ তাআলাই ভালো জানেন, বিজ্ঞান এখনো তা খুঁজে পায়নি। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই সাতটি জাহান্নামের সম্পর্ক সাতটি মহাসমুদ্রের সাথে। সাতটি মহাসমুদ্রের নাম আমরা জানি অনেকেই। এই সাতটি মহাসমুদ্রের সাথে সাতটি জাহান্নামের সম্পর্ক। সাতটি জাহান্নাম একই সাথে শ্বাস ছাড়ে তা তো বলা হয়নি। সাতটি জাহান্নাম 14 বারও শ্বাস ছাড়তে পারে।
সম্মানিত দর্শক ও শ্রোতা, এই সাতটি মহাসমুদ্রের সাথে পাঁচটি মহাসাগরে বিভক্ত করা হয়েছে। সাতটি সমুদ্রকে পাঁচটি মহাসাগরে বৈজ্ঞানিকেরা বা ভূতত্ত্ববিদেরা পাঁচটি মহাসাগরে তা বিভক্ত করেছেন। আর এই পাঁচটি মহাসাগরের আন্ডারে সাতটি মহাদেশ রয়েছে। মহাদেশ সাতটি: এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা একটি মহাদেশ, অ্যান্টার্কটিকা একটি মহাদেশ, ইউরোপ একটি মহাদেশ এবং অস্ট্রেলিয়া একটি মহাদেশ। এই সাতটি মহাদেশে কখন কোথায় শীত পড়ে, কোথায় কখন গরম পড়ে, এটা আমরা কেউ জানি না। কিন্তু এই মহাদেশগুলোতে একটিতে শীত পড়লে অন্যটিতে গরম পড়ে, একটিতে গরম পড়লে অন্যটিতে শীত পড়ে। তাহলে আমরা অতি সহজে বুঝতে পেরেছি সাতটি মহাদেশে সাতটি সময়ে বিভিন্ন সময়ে শীত এবং গরমের উপস্থিতি আমরা জানি। সাতটি মহাদেশ পাঁচটি মহাসাগরের সাথে সম্বন্ধযুক্ত, পাঁচটি মহাসাগর সাতটি সমুদ্রের সাথে সম্বন্ধযুক্ত, আর সাতটি সমুদ্র সাতটি জাহান্নামের সাথে সম্বন্ধযুক্ত। হাদিসে কি বলা হয়েছে? সাতটি জাহান্নাম একই সাথে শ্বাস ছাড়ে, সাতটি জাহান্নাম একই সাথে গরম ছাড়ে আর একই সাথে শীত ছাড়ে, তাই কি বলা হয়েছে? বিভিন্ন সময় যা আল্লাহ তাআলা ডিস্ট্রিবিউশন করে রেখেছেন, কোন জাহান্নাম কখন শ্বাস ছাড়বে আর কোন জাহান্নামের আন্ডারের শীতগুলো কোন দেশে গিয়ে পড়বে, কোন মহাসাগরে গিয়ে পড়বে, কোন মহাদেশে গিয়ে পড়বে, এটা আল্লাহ তাআলা ডিস্ট্রিবিউশন করে রেখেছেন। যদি জানতে হয় আর বুঝতে হয়, এই সাতটি মহাদেশেই আপনার লোক থাকা লাগবে। ভাই, এখন আপনাদের দেশে গরম নাকি, আমাদের দেশে শীত কেন? তাহলে বুঝতে হবে আমাদের দেশটি একটি জাহান্নামের সাথে সম্বন্ধযুক্ত, ওই দেশটি, ওই জাহান্নামটি এখন শীত ছাড়তেছে। মূল কথা হলো, কোরআন এবং হাদিসের মধ্যে সুচ ঢুকানোর জায়গাটুকু নেই। আপনার চিন্তাধারা বাঁকা। আপনি ইসলামকে যতটাই ক্ষতি করতে চেষ্টা করেন না কেন, এ দ্বারা ইসলাম ক্ষতিগ্রস্ত হবে না। কেননা আল্লাহ তাআলা ইসলামকে প্রজ্বলিত করেছেন। আপনার মতন চুনোপুটিরা ফু দিয়ে এই আলোকে নিভিয়ে দিতে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, সব থেকে মজার একটি বিষয় হলো কি জানেন? যখন এই সমস্ত ব্যক্তিদের, নাস্তিক, মুরতাদ, সংশয়বাদীদের ইসলাম সম্পর্কে, কোরআন এবং হাদিস সম্পর্কে যখন কোনো বিরুদ্ধচারণ আমার কানে আসে বা আমি দেখি, তখন এটা নিয়ে গবেষণার একটি সুযোগ হয়। আর যখন গবেষণা করি তখন ঈমান আরো অনেক গুণে বেড়ে যায়। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, কোরআন সঠিক, হাদিসও সঠিক। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন 1500 বছর আগে, এখন তা বিজ্ঞান দিয়ে অনুমান করা হচ্ছে, যাচাই করা হচ্ছে। কোথাও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের মধ্যে বিন্দু মাত্র, বিন্দু বিসর্গ পর্যন্ত ভুল খুঁজে বের করা সম্ভব হয়নি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।